আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
বসুদেব, তোমার মতো পুত্র আর দেবকীর মতো পুত্রবধূকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। তোমার কারণ আমার গৌরব বেড়ে গেছে। এই ঘোর বিপদকে যে ধৈর্য আর গরিমার সাথে সহ্য করেছ তা স্মরণীয় হবে। আপন ধর্মের উপর দৃঢ় থেকে তুমি আপন সন্তানদের বলি দিয়েও আপন সত্য বচনে যেভাবে পালন করেছ তা দেখে স্বর্গে আমাদের পূর্বজরাও গর্বে মাথা উঁচু করে রয়েছে। বৎস, তুমি কুলের নাম উজ্জ্বল করে আপন পিতৃচরণ চুকিয়ে দিয়েছ। পুত্রী দেবকী, যে মা তার ছয় ছয় পুত্রের হত্যা ওর চোখের সামনে করা হয়েছে, তার হৃদয়ের গভীর পীড়া আমি ভালোভাবে অনুভব করি। তবুও তুমি এই সব সহ্য করেও যে পতিব্রতার প্রমাণ দিয়েছ, তার জন্য তুমি আমাদের সবার কাছে সদা বন্দনীয় হয়ে গেছো। পুত্রী, আমাদের তোমার কাছে পৌঁছানো অসম্ভব ছিল, কিন্তু আমাদের হৃদয় ওখানে ছিল। সেই কারাগারে আমার মনেতে তোমার দুঃখ বাড়ছিল, আর আপন ঈশ্বরকে এই প্রার্থনাই করেছি, প্রভু প্রভু একে এইসব সহ্য করার শক্তি দাও।
আমি জেনেছি যে আপনি অবশ্যই প্রার্থনা করেছেন, কারণ যখনই আমি আপনার ধ্যান করেছি তখনই এমন লাগতো যেন আমার মনে সম্বল পাচ্ছি। তখনই আমার ধৈর্য আরো দৃঢ় হয়ে যেত। এসবই আপনার আশীর্বাদের ফল যে এই অগ্নি পরীক্ষা থেকে বেরিয়ে এসে এই জীবনে আপনার শ্রীচরণে এসে পৌঁছেছি। পিতাশ্রী, ভগবান তো আপনার কথা শোনেন। ওকে বলুন যে কোনো মাকে যেন এনা দেখতে হয় যা আমি দেখতে বাধ্য হয়েছি।
একটা কথা বুঝতে পারি না, যে তারণহারের আশার বার্তা আকাশবাণী করেছিল, আর যার আশার আশায় কংসের অত্যাচার সইবার শক্তি দিলেন, উনি ওই অষ্টম গর্ভে আসেননি কেন?
মহারাজ, এই প্রশ্ন প্রজাদের মনেও বারবার উঠছে, কিন্তু ওর সাথে ওই অষ্টম গর্ভে হওয়া ওই বালিকার চমৎকার কথা শোনার পর এই মনে হয় যে এর পেছনে দেবী শক্তির কোনো গূঢ় যোজনা জড়িত আছে। এর সমাধান আমরা সংসারী লোক করতে পারি না। এই রহস্য গুরুদেব মহর্ষি গর্গই বলতে পারবেন। যেমন উনি আমাকে এই রহস্য ব্যক্ত করেছিলেন যে সপ্তম গর্ভের সময় দেবকীর গর্ভপাত কেন হয়েছিল।
রহস্য? কি সে রহস্য?
কুমার বসুদেব, আমি কারাগারে আপনাকে এই সূচনা দিতে চেয়েছি, কিন্তু ওই সময় উনি একথা আমায় বলতে বারণ করেছিলেন।
তবে কিন্তু কেন?
উনি বলেছিলেন যে উচিত সময় এলে পর উনি সব কিছু ব্যক্ত করবেন। আমার বিশ্বাস যে প্রাতে যখন আমরা ওকে দর্শন করতে যাব তখন আপনাকে উনি সবই বলবেন। আমি তো শুধু এটুকুই বলতে পারি যে তা গর্ভপাত ছিল না, এক দৈব বিস্ময় ছিল।